আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি না? ধর, এই যে প্রতিবন্ধী দুইটা, হ্যাঁ
প্রতিবন্ধী।
প্রতিবন্ধী নাকি? মরে এই জায়গায় গাড়ির মধ্যে আমার কয়টা ধাক্কা দিছে জানো?
তুই তোরা বান্ধবীর বাতাইছস।
আমি গাড়ি আলা কয় কি, ওই বেশি জোরে ধাক্কা দেন। হ ভাই, এমনি যখন গাড়ি থামাইবেন জোরে করে থামাইবেন, আমি সরে যাবো, ওই জানি উপরে পড়ে যাই। ওই দেশে চলে এসেছি, পুরা দেশে। কি দেশ কি জানি, হেমায়তপুর না?
হেমায়তপুর
হেমায়তপুরের দেশে জীবনে জয়মন্ডল
জয়মন্ডল, হেমায়তপুর জয়মন্ডল।
নাম, কি নাম, জয়মন্ডল। একবারে পুরা দেশের মতো দেখালেন আমাদের সাথে। আপনারা ঘুরতে ঘুরতে চলেন, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে, এদিক দিয়ে না। হ্যাঁ, ওই দিক দিয়ে যে ডালটা। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে যাই। তুই তো চিনা রাখছিস ভালোই।
বাবা গলাটা শুকাই গেছে রে বই, আমি আজকে বাসুম না আবার এই জাকিগুলো খাওয়াইতেছ। এমনি হাটের সমস্যা, হাট খুললা পড়ে দেবে।
আরো সকালে এতে ভালো হইতো।
আই হন, হাট খুললা পড়ে দেবে, পরে আবার ঢুকাইতে হইব, বুঝলি? ওরে বাবা, লিবিয়া আজকে নাই, এমনি তো গেছে পাঁচবার। আচ্ছা এই যে এই যে
ওই জায়গায় গরু দেখো, গরু গরু গোসল করা
গরু কি দেখবো, ক্ষেত দেখবো, ক্ষেত আমরা দেখি না অনেকদিন।
করতেছে।
কতটি ক্ষেত। আমি ছোটবেলায় নারায়ণগঞ্জের জন্য ডুবাইতাম না, আমরা বড় হয়েছি। গাইস তোতা বেড়ে, গাইস তোতা বেড়ে হয়ে গেছে।
এই জাস্তির কিসে লাগে খাইলি?
বরফ নাই, নদীতে পালাই দেয়, দেখ ডুবাইতে।
তুই দেখ, তুই দেখ রে
আল্লাহ,
রাস্তা না তো আরো কিছু কর।
নদীটা দেখাই দি, ওই যে নদী, ওই জায়গায় কস্তুরি বুইরাই হয়েছে। ছোটবেলাতে ওই জায়গায় অনেক ডুবাইতাম। ওই তো এদিকটা তোর দিকে গেছে,
কাকারে ফোন দিলাম, ফোন দিলাম তখন তো
তোর মাথার বের না হয়ে গেছে গা।
মোবাইল হাতে গরম হয়ে আছে।
ও পুরা হয়রান হয়ে গেছি।
আজকে অবস্থা সবারই খারাপ হবে, স্যালাইন খেতে হবে।
এই যে ক্ষেত, আহা সেই সুন্দর।
সো গাইস এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভিতরে যাবো।
আব্বা
সো গাইস ওই যাই হোক, অনেক মজা করলাম, অনেক কিছু করলাম। তো ফাইনালি মূল কথায় চলে আসি। আমরা কোথায় আসছি?
উঠবই মনে করো, তুই এই সাইডেও দুইটা রুম উঠে পারবি, এই সাইডেও দুইটা রুম উঠে পারবি, মাঝখান দিয়ে গলি
আমরা হচ্ছে হেমায়েতপুর আসছি জমিন দেখতে আর কি, জমিন নেওয়ার জন্য। এই যে বলেন তো জমিনটা কেমন হবে। আর জমিন শুধু না, জমিনের সাথে মিষ্টি কুমড়াও ফিরিয়ে আছে, বড় বড়, সেই বড় বড়। এই যে আমরা বান্ধবীরা সবাই জমিন দেখতে চলে আসছি, আর টাকাও দিয়ে যাবো এখন, জমিন রেখে যাবো।
ওই সিরিয়াল বাড়ি ওই জায়গায় পারবি।
সো আপনারা বলবেন জমিনটা কেমন হয়েছে। রোদের জন্য আমি তাকাইতে পারি না।
সেটা তো ঠিকই আছে, তুই এই সাইডে তিনটা করলি, এই সাইডে তিনটা করলি, তুই এই সাইডে এই রুমটা রাখলি তোমার লেগা, এটাকে দিচ্ছি মাঝখান দিয়ে গলি, ভাড়াও দিতে পারলি।
এই যে এইখানে আমাদের অটো দাঁড়ায় আছে। যাই হোক বলবেন। আর মিষ্টি কুমড়া কিন্তু সেই <laughs> জমির সাথে মিষ্টি কুমড়া ফ্রি।
ভাড়া কি এভাবে চলবো? তোর কাকা দাতা তো জায়গায় নে, আয় ওইটা দেখাই আনি তোরে, আয় আস।
চল যাবি না? হ্যাঁ চলেন ওই জমিন দেখি গা। হ্যাঁ যাই।
যদি ভালো লাগে ভবিষ্যতে কিনা চিন্তা ভাবনা কর, বাস। আপনি ওয়েট করেন। হ্যাঁ,
তুই কথা কই আমার চলে যায় প্রাণের পাখি, সরি আস্তাগফিরুল্লাহ।
ওই যদি জিজ্ঞেস করে আমি কইছি হ্যাঁ নিবো, এর লেগে দেখতে আইছে, ঠিক আছে? মাসুদ ভাই এটা, হ্যাঁ এটা নিচে মাসুদ ভাই, এটা না ওই যে ওইটা।
হেডটা বড় না তোরটা বড়?
হ্যাঁ
হেডটা বড়,
হেডটা বড় না তোরটা বড়?
হ্যাঁ হ্যাঁ, এটা 5 শতক না
হেডটা বড়, হ্যাঁ এটা বড়,
তোরটা 3 শতক,
4 শতক।
এটা বড়।
এক শতাংশ বেশি।
হুম,
এখন যাব হচ্ছে আমরা অন্য জমিন দেখতে। সো চলেন আমার সাথে। দেখেন কত সুন্দর সুন্দর লাউ শাক। ও ওই যে লাউ আছে ভিতরে, ওই যে দেখলে মন চায় খাইয়া ফেলাই।
দেখ লাউ
রোজা রমজানের দিন খাউন যাবো না। শাকগুলা সেই না, দেশ গ্রামে তো থাকি না, এই জন্য দেশ গ্রামের মজাও বুঝি না, কিন্তু ভালো লাগে দেখলে, খুব ভালো লাগে। আর উঠে খাইতে আরো বেশি মজা লাগে না রে। এই যে দেশ গ্রামের বাড়ি। হুম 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 হুম। যদি পড়ে যায় আমার এইটুকু মন যদি ভেঙে যায়, আপনি তো পড়তে লইছেন এখন। সো গাইস দেখতে থাকেন আমরা কোথায় কোথায় যাই। এই যে কলা গাছ, ও হো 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 হো,
হ্যাঁ এটা 1.25।
এটাও তো বড়ই।
দেখো এটা এই আছে 5 শতক।
সো গাইস আমি যে বলছি কুমড়ার কথা, যে জমিনের সাথে কুমড়া ফ্রি, তো ওনারা আমরা দেখতে আসছি জমিন আর ফাইনাল করতে আসছি যে জমিন রেখে দিব এটা। তো আমাদের দুইটা কুমড়া কাইটে দিচ্ছে সুন্দর সুন্দর। তো চলেন দেখাই দিই কুমড়াগুলা কেমন।
এখানে এই যে মহিলা ধান কাটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যেটা কইতেছে আমার ছোট ভাই, মানে আমার একটা ইজ্জত
এই যে দেখেন, এই যে তিনটা কুমড়া দিছে, তিনটা বড় বড়, দেখছেন?
না, আমি মনে করছি 2 টাকা, আমি যদি 10 টাকার কথা, আর আমি আপনার বড় মুখ করে গেলাম, আমি এই জমিনে রাখবো, পরে বলছেন
তো গাছের কুমড়া তো খাইতে অনেক ভালো লাগে,
না রাখতে পারলাম না।
রাখতে পারলাম না, পরে
তাই না?
তাহলে এই কামটা ভুল হয়েছে। তাহলে
আচ্ছা ঠিক
তো গাইস এই যে চলে এসেছি তো ফাইনালি অন্য জমিনে। দেখেন এই যে এটা, এটা অনেক বড়, এটা আরো বড়, ওইটা ছোট ছিল, এটা বিশাল বড়। তো কেমন হবে অবশ্যই জানাবেন, আর কোনটা নিব সেটাও জানাবেন। এটা হইছে বড়, এটা হইছে ছোট।
এটা 500 টাকা।
আর লগে তো কুমড়া তো ফিরি না। চল চল কুমড়া গাছ
হ্যাঁ, কুমড়া
ভিডিও বন্ধ কর, জায়গা দেখ, দেখা দে,
দেখছি তো, তুই তো আর এটা নিবি না, না এটা না নিলে এটা দেখারও দরকার নাই, যেটা নিছিস ওইটাই সুন্দর।
ভালো লাগে না
এখন আয়।
তোর লেগে দেখতেছি, ওমায় দিছে
ও মা, ওই আমার লেগে দেখে। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা, সেই সুন্দর।
এই টাকা মনে হয়
ও ধনিয়া পাতা আমার খুব পছন্দ, সেই বড়। এখানে কলে পানি পড়তেছে, মন চায় গোসল করি।
ধনিয়া খাটটা দেখা, ধনিয়া খাট।
এটা তো দেখলাম না, আমি তো নামে অটো নিলাম, তারপরে আইলাম। কথা বলার
এটা হচ্ছে গ্রামের বাড়ি। তো আমাদের জমিন দেখা শেষ।
আমি আরো 10 মিনিট যাই।
তো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে কোন জমিনটা রাখবো, আর আমরা জানাই দিবেন কমেন্টের মাধ্যমে যে কোন জমিনটা, কোন জায়গাটা বেশি ভালো হবে।
এখন আসেন লেট করেন না, এক জায়গায়।
ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।